এই স্কুলটা ছায়া প্রকাশনী প্রশ্ন সাথী Government Girls' High School Purulia অবস্থিত। সম্পূর্ণ সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল। প্রত্যেকটা ভিডিও দেখবে, প্রত্যেকটা ভিডিও কিন্তু প্লেলিস্টে আছে, সিরিয়াল মেনটেন করে আছে। আমি তোমাদের কাছে বলছি ভিডিওগুলো ভালো করে দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। অনেকে কমেন্ট করছে যত শীঘ্র সম্ভব ভিডিওগুলো আপলোড করতে। আমি আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করছি ভিডিওগুলো যত শীঘ্র সম্ভব আপলোড করার জন্য। সেই জন্য অনেক কিছু জিনিস আমি মুখে বলে দিচ্ছি আর লেখার সময় হচ্ছে না, একটু তোমরা শুনবে, শুনে খাতায় তোমরা লিখে নেবে। দেখে নাও প্রথম প্রশ্ন, কোনটি ক্ষমতার একক? Joule metre, newton metre, joule second to the power minus one, newton second to the power minus one. তাহলে ক্ষমতার একক অপশান সি বলবো, সেটা হলো joule second to the power minus one. তারপর দেখো, একটি বস্তুর ভর দ্বিগুণ করলে বস্তুর গতিশক্তি পূর্বে কত গুণ হবে? অবশ্যই দ্বিগুণ হবে, কারণ হাফ এম, কারণ আমরা জানি যে ই সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে বস্তুর ভর যদি দ্বিগুণ করা হয় তাহলে এখানে গতিশক্তি কত গুণ হবে? অবশ্যই দ্বিগুণ হবে। তারপরে দেখো আমরা চলে আসছি চলে আসছি দেখো তিন নম্বর প্রশ্নে, আপেক্ষিক তাপের মাত্রীয় সংকেত লিখতে বলছে। আপেক্ষিক তাপের মাত্রীয় সংকেত আমরা লিখব, সেটা হলো আপেক্ষিক মাত্রীয় সংকেত হলো, এখানে যে দেওয়া আছে সেটা অপশান সি হবে, এল স্কোয়ার। তাহলে আপেক্ষিক তাপের মাত্রীয় সংকেত হলো L square T to the power minus two theta to the power minus one. তাহলে এটা হলো আপেক্ষিক তাপের মাত্রা। তোমরা এটা এই সিম্বলটা এরমভাবে লিখতে পারো, L square T to the power minus two theta to the power minus one, এরমভাবেও লিখতে পারো, L square T to the power minus two theta to the power minus one. তাহলে এটা অপশান সি হবে। তারপর দেখো শব্দ তরঙ্গ, এটা কিন্তু অধ্যায়টা পরীক্ষা ইউনিট টু এ নেই, তাই উত্তরটা জাস্ট বলে দিচ্ছি, ব্যাখ্যা করছি, এটা অপশান সি হবে, সেটা হবে ল্যামডা সমান ভি বাই এন। এই এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের ইউনিট টু এ নেই, তবু এক্সট্রা দেয়া দেওয়া আছে এখানে। কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? অপশান এ শব্দ তরঙ্গ, অপশান বি তারের সৃষ্ট যে তারের কম্পনের সৃষ্ট তরঙ্গ, অপশান সি পুকুরের জলে সৃষ্ট তরঙ্গ, অপশান ডি হলো আলোক তরঙ্গ। তাহলে এটা এ হবে, তাহলে এটা আমরা এ বলবো শব্দ তরঙ্গ।
তারপরে দেখো বেল, বেল সমান এক বেল সমান ড্যাশ ডেসিবেল, এখানে আমরা টেন বলবো, তাহলে বিয়ের জায়গায় এক একটা টেন বলবো। ক্ষণস্থায়ী শব্দের শব্দ নির্বন্ধ এক বাই দশ সেকেন্ড, এক বাই দশ সেকেন্ড, তাহলে কত বলবো এক বাই দশ। তারপর দেখো তিনেরটা জলের বাষ্পীভবনের লীনতাপ, জলের বাষ্পীভবনের লীনতাপ হলো পাঁচশো সাঁইত্রিশ, পাঁচশো সাঁইত্রিশ। ড্যাশ বায়ুতে সর্বোচ্চ পরিমাণ, ড্যাশ বায়ুতে সর্বোচ্চ পরিমাণ জলীয় বাষ্প থাকে, এটা আমরা বলবো সম্পৃক্ত বায়ুতে, সম্পৃক্ত বায়ুতে। তারপর দেখো এক অশ্ব ক্ষমতার সমান ড্যাশ ওয়াট, অনেকবার হয়েছে, এটা সাতশো ছেচল্লিশ ওয়াট। কার্যহীন বল কাকে বলে আমরা বহুবার করেছি, অনেকবার করেছি, আমি বলে দিচ্ছি দেখে নাও। অর্থাৎ প্রযুক্ত বল এবং সরণ যখন পরস্পর সমকোণে থাকবে তখন প্রযুক্ত বল কোনো কাজ করবে না, এটা কি আমরা বলবো কার্যহীন বল। অর্থাৎ প্রযুক্ত বল এবং সরণ যখন সমকোণে থাকবে তখন প্রযুক্ত বল কোনো কাজ করবে না, এই ধরনের বলকে আমরা বলবো কার্যহীন বল, যেমন অভিকর্ষ বল। তারপর দেখো স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত উদাহরণ, স্থিতিশক্তি গতিশক্তি রূপান্তরিত হয়, ধরো গুলতি থেকে পাথর ছোঁড়ার সময়, তাহলে এটা মুখে বলে দিচ্ছি উদাহরণটা, গুলতি থেকে পাথর যখন ছুঁড়বে, অর্থাৎ গুলতি থেকে পাথর ছোঁড়ার সময় স্থিতিশক্তি গতিশক্তি রূপান্তরিত হয়। তারপর দেখো দুয়েরটা অভিকর্ষের প্রভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি নিত্যসূত্রটি প্রমাণ করতে বলছে। এটা আমরা অনেকবার বলেছি, দেখবে কার্যক্ষমতা শক্তিটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে এটা তোমরা পেয়ে যাবে, খুব ইম্পর্টেন্ট, এটা ইউনিট টু কিন্তু পরীক্ষায় পড়বে। তারপর দেখো তিনেরটা, দেখো তিনের একটা অঙ্ক আছে, সেটা হলো একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঞ্চাশ গ্রাম তামা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম জলে ফেললে চূড়ান্ত তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড হলো, তামার আপেক্ষিক তাপ কত? তিনেরটা দেখে নাও কীভাবে হবে। তামার ভর সেটা হলো, তামার ভর হলো পঞ্চাশ গ্রাম, তামার আপেক্ষিক তাপ, তামার আপেক্ষিক তাপ calorie gram to the power minus one degree centigrade to the power minus one. একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঞ্চাশ গ্রাম তামা দ্বারা বর্জিত তাপ, তামা দ্বারা বর্জিত তাপ, এটা বলবো এইচ ওয়ান সমান এম এস লিখলাম, টি মানে আমরা একশো ডিগ্রি সেন্টিগ্রেড বলবো। তাহলে একশো ডিগ্রি থেকে, তাহলে একশো থেকে আমরা কত বাদ দেবো? পঞ্চাশ বাদ দেবো। বাদ দিলে এটা হবে সেটা এইচ ওয়ান সমান পঁচিশশো এস, এটা ক্যালোরি। তাহলে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম জল দ্বারা গৃহীত তাপ, একশো গ্রাম জল দ্বারা গৃহীত তাপ, সেটা আমরা কি বলবো দেখে নাও, সেটা এইচ টু বলবো। এইচ টু এটা একশো ইন্টু এক, জলের ভর একশো ইন্টু এস এর মান এক, আর পঞ্চাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি, এটা করলে কত হবে? এটা আমরা বলবো দু হাজার ক্যালোরি। তাহলে আমরা জানি ক্যালোরিমিতির নীতি অনুসারে এইচ ওয়ান সমান এইচ টু, তাহলে পঁচিশশো এস এটা হলো দু হাজার, তাহলে এসের মান কত হবে? তাহলে দু হাজার বাই পঁচিশশো, দু হাজার বাই পঁচিশশো মানে অতএব তামার আপেক্ষিক তাপ, তামার আপেক্ষিক zero point two calorie gram to the power minus one degree centigrade to the power minus one. তাহলে দেখে নাও তামার ভর পঞ্চাশ গ্রাম, তামার আপেক্ষিক তাপ এটা বার করতে হবে। একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঞ্চাশ গ্রাম তামা দ্বারা যে তাপ বর্জন করবে, তামার ছিল তাপমাত্রা, তাহলে একশো থেকে, তাহলে এম এস টি, এম এর মান পঞ্চাশ, এস এস এর মান আমি এস বার করে এস লেখা হলো, একশো থেকে পঞ্চাশ বাদ দিলুম, এটা গুণ করা হলো, তাহলে পঁচিশশো এস। তারপরে তিরিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম জল দ্বারা যে গৃহীত তাপ সেটা হলো এম এস টি, এম এর মান একশো, এস এর মান এক, আর টি এর মান পঞ্চাশ মাইনাস তিরিশ করলে দু হাজার ক্যালোরি, দুটো সমান হয়ে যাবে, সমান এস এর মান পেয়ে যাব জিরো পয়েন্ট টু, এস এর মান আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট এইট। এটা ভাগ করলে যেটা আসবে জিরো পয়েন্ট টু নয়, এটা ভাগ করলে আসবে জিরো পয়েন্ট এইট, তাহলে এস এর মান কত হবে জিরো পয়েন্ট এইট। তাহলে দুই বাই পঁচিশ, দেখো এটা ভাগ করলে যেটা আসবে সেটা হলো জিরো পয়েন্ট এইট।
তারপরে দেখো চারের প্রশ্ন আছে, চারের প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের সেকেন্ড সামেটিভে নেই। জলের ব্যতিক্রান্ত প্রসারণ কাকে বলে, শিশির কাকে বলে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিটের মধ্যে নেই, ঠিক আছে। তবু একটু শুনে নাও, একটু শুনে নাও ভালো করে। অর্থাৎ জলকে যদি উত্তপ্ত করা হয় জিরো থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত, তাহলে জলের আয়তন কিন্তু বাড়বে না, জলের আয়তন না বেড়ে কমতে থাকবে। চার ডিগ্রির পর থেকে আবার জলের আয়তন বৃদ্ধি পাবে। তাহলে এই ধরনের প্রসারণকে বলবো জলের ব্যতিক্রান্ত প্রসারণ। তাহলে জলকে যদি জিরো ডিগ্রি থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, জলের আয়তন না বেড়ে কমতে থাকবে। আবার চার ডিগ্রির পর থেকে তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তন আবার যেরকম বাড়ে সেরকম বাড়তে থাকবে। এই এই ঘটনাকে, জলের এই রকম প্রসারণকে আমরা বলবো জলের ব্যতিক্রান্ত প্রসারণ। শিশির কাকে বলে? অর্থাৎ শিশির বলতে বায়ুমণ্ডলে, শিশিরের সংজ্ঞাটা শুনে নাও। বা বায়ুমণ্ডলে, এইটাও কিন্তু তোমাদের ইউনিট টুয়ে নেই। বায়ুমণ্ডলের উষ্ণতা শিশিরাঙ্ক অপেক্ষা আরও হ্রাস পেলে তাহলে জলীয় বাষ্প জলীয় বাষ্প বাষ্পীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণার আকার ধারণ করে ধারণ করে ঘাস পাতা ইত্যাদি ইত্যাদির উপর জমা হয়, একে শিশির বলা হয়। তাহলে বায়ুমণ্ডলের উষ্ণতা শিশিরাঙ্ক অপেক্ষা আরও হ্রাস পেলে তখন কি হয়, বায়ুমণ্ডলের জলীয় বাষ্প বা ওটা হলো ঘনীভূত হয়ে যায়। তাহলে ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দুর আকার ধারণ করে এবং তখন গাছের পাতা, ঘাস এদিকে অবলম্বন করে থাকে। এগিয়ে আমরা কি বলবো, শিশির বলবো। তারপর দেখো পাঁচেরটা, পাঁচেরটা এটা আমাদের সেই শব্দের চ্যাপ্টার আছে, এটা ইউনিট টু এর প্রশ্ন। ইউনিট টু এ ইউনিট টু এর মানে এটা আমরা যখন থার্ড ইউনিট পরীক্ষা হবে, এটা থার্ড ইউনিটের প্রশ্ন। আমি এই প্রশ্নের উত্তরটা এখানে আমি কিন্তু ব্যাখ্যা করছি না। তারপর দেখে নাও পার্ট বি। দেখো কোনটি প্রকৃত দ্রবণ, বিভিন্ন অপশান দেওয়া আছে। চিনির চিনির জলীয় দ্রবণ, বি হলো কডলিভার অয়েল, সি হলো বালি মিশ্রিত জল, ডি হলো দুধ। এটা এ হলো চিনি মিশ্রিত দ্রবণ। তারপর কোলয়েড দ্রবণের দশার সংখ্যা, কোলয়েড দ্রবণ দশার সংখ্যাটা দুই হবে। তারপর একটি তরল এরোসেলের উদাহরণ হলো, একটি তরল এরোসেলের উদাহরণ কি আমরা বলবো, সেটা আমরা মেঘ বলবো। সালফার ডাইঅক্সাইডের জলীয় দ্রবণ, সালফার ডাইঅক্সাইড জলীয় দ্রবণ আমরা এটা বলবো আম্লিক বলবো। সালফার ডাইঅক্সাইডের জলীয় দ্রবণ আম্লিক। প্রশমন দ্রবণের পিএইচ এর মান, বিভিন্ন অপশান দেওয়া আছে, এটা সাত হবে। প্রশমন দ্রবণের পিএইচ এর মান আমরা বলবো সাত বলবো।
তারপর দেখে নাও একটা ছক আছে, ছকটা একটা ছক আছে, ছকটা মেলাতে বলছে। চুন জল, জিঙ্ক অক্সাইড, দুধ, কঠিনে কঠিনে দ্রব, কঠিন কঠিনে দ্রবণ, লিটমাস। এদিকে আছে উভধর্মী অক্সাইড, বেগুনি, তারপর পিতল, ক্ষারকীয় অক্সাইড, ইমালসন। দেখে নাও ভালো করে। চুন জল, চুন জল আমরা চুন জল আমরা যেটা বলবো সেটা ক্ষারকীয়, চুন জল আমরা বলবো ক্ষারকীয়। তাহলে চুন জলটা হবে, এটা আমরা লিখবো এখানে এ লিখবো, তাহলে চুন জলটা হবে ক্ষারকীয়। জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইডটা আমরা লিখবো উভধর্মী অক্সাইড, এটা বি লিখবো। দুধ, দুধ আমরা কি লিখবো? দুধ হলো ইমালসন, এটা হলো দুধ। তারপরে কঠিনে কঠিনে কঠিন দ্রবণ, কঠিনে কঠিন দ্রবণ, এটা আমরা বলবো পিতল, কঠিনে কঠিন দ্রবণ পিতল। আর লিটমাস, লিটমাস হলো বেগুনি। তাহলে চুন জল, চুন জল হলো ক্ষারকীয়, জিঙ্ক অক্সাইড এটা আমরা বলবো অবশ্যই উভধর্মী অক্সাইড, দুধ, দুধটা বলবো সেটা হলো ইমালসন, কঠিনে কঠিন দ্রবণ পিতল, পিতল হবে। আর লিটমাস আমরা বলবো বেগুনি। এবার দেখো তিনের এক, তিনের প্রশ্ন আছে, তিনের একেরটা দেখে নাও। গাঢ় এনএইচের সঙ্গে অ্যালুমিনিয়ামের চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করা হলো। দেখে নাও ভালো করে। অ্যালুমিনিয়াম চূর্ণ গাঢ় কস্টিক সোডার মিশ্রণকে উত্তপ্ত করলে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। Two Al plus N O H plus H two O, two N A L O two plus three H two. তাহলে এইটা হলো বিক্রিয়া আর এটা হলো ল্যাঙ্গুয়েজটা। তারপর দেখে নাও দুয়েরটা, বাদামি যে বলয় সৃষ্টি হয়েছে তার সংকেতটা কি? F E F E H two O whole five N O ব্র্যাকেটের বাইরে আমরা বলবো S O four, S O four বলবো। F E H two O whole five N O, এটা এসও ফোর। তারপর দেখো সালফটিনেরটা, সালফিউরিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করবে বিক্রিয়ার সাহায্যে লিখতে বলছে। দেখো B A C L two plus H two S O four, এটা হলো B S O four plus H C L. তাহলে দেখো পরীক্ষাধীন পরীক্ষাধীন অ্যাসিডের সঙ্গে পরীক্ষাধীন অ্যাসিডের সঙ্গে বেরিয়াম ক্লোরাইডের দ্রবণ যোগ করলে একটা সাদা বর্ণের অদাব্য অধক্ষেপ তৈরি হয়, সাদা বর্ণের একটা অদাব্য অধক্ষেপ তৈরি হয়।
যেটা এইচসিএল বা এইচএনও থ্রিতে অদ্রাব্য, এভাবেই কিন্তু শনাক্ত করা যায়। তাহলে কি বলছি, পরীক্ষাধীন অ্যাসিডের সঙ্গে বেরিয়াম ক্লোরাইডের দ্রবণ যোগ করলে তাহলে সাদা বর্ণের একটা অধঃক্ষেপ উৎপন্ন হয়। এটা হলো সাদা বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হবে। সেই সাদা বর্ণের অধঃক্ষেপটা এইচসিএল বা এইচএনও থ্রিতে অদ্রাব্য। তাহলে এইটা থেকে, এই ঘটনা থেকে, এই ব্যাপার থেকে আমরা বুঝতে পারবো ওই যে অ্যাসিডটা নিয়ে হয় সেটা হলো H two S O four. তাহলে B A C L two plus H two S O four সমান বলবো বিএসও ফোর, এটা হলো এইচসিএল। এই যে বিএসও ফোরটা, এটা হলো সাদা বর্ণের অধঃক্ষেপটা, এটা কিন্তু মানে এইচএনও থ্রি বা এইচ এইচসিএল এ কিন্তু অদ্রাব্য। তারপর দেখো তিনের দুয়েরটা বীজ কেলাস কাকে বলে? বীজ কেলাস বলতে কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণে দ্রাবের একটি ছোট কেলাস যোগ করার ফলে দ্রবণ থেকে উক্ত, আচ্ছা বীজ কেলাস কাকে বলে দেখে নাও, শুনে নাও। অর্থাৎ কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণে দ্রাবের একটি ছোট কেলাস যোগ করার ফলে দ্রবণ থেকে উক্ত দ্রাবের কেলাস অনেক দ্রুত হয়, এইটা কি আমরা বলবো বীজ কেলাস বা সিড কেলাস। তাহলে কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণে দ্রাবের একটি ছোট কেলাস যোগ যোগ করার ফলে দ্রবণ থেকে উক্ত দ্রাবের কেলাসন প্রক্রিয়া দ্রুত হয়। তাহলে এই যে কেলাসটা নেওয়া হয়েছে একে বলা হয় বীজ কেলাস বা সিড কেলাস। প্রকৃত দ্রবণ এবং কোলয়েডের মধ্যে পার্থক্য বলতে বলছে, দেখে দেখে নাও। প্রকৃত দ্রবণ কোলয়েড দ্রবণের পার্থক্য, প্রকৃত দ্রবণ স্বচ্ছ এবং প্রকৃত দ্রবণ সমসত্ব স্বচ্ছ হয়, আর কোলয়েডের দ্রবণ কি বলবো অসমসত্ব অস্বচ্ছ হয়। তাহলে প্রকৃত দ্রবণ সমসত্ব স্বচ্ছ হয় আর কোলয়েড দ্রবণ অসম প্রকৃত দ্রবণ সমসত্ব স্বচ্ছ হয় আর কোলয়েডীয় দ্রবণ অসমসত্ব অস্বচ্ছ হয়। প্রকৃত দ্রবণের ক্ষেত্রে কণার ব্যাস আমরা বলবো ten to the power minus eight centimetre হবে, এটা এর থেকে ছোটো হবে বা সমান হবে। আর আর কোলয়েডী দ্রবণে আমরা কি বলবো ten to the power minus seven থেকে ten to the power minus five centimetre হবে। তারপরে দেখো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কে কে এনও থ্রির দ্রাব্যতা পঁয়ষট্টি বলতে কী বোঝায়? তাহলে চল্লিশ চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কে এনও থ্রির দ্রাব্যতা পঁয়ষট্টি বলতে বোঝায় চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম জলে সর্বোচ্চ পঁয়ষট্টি গ্রাম কেএনও থ্রি দ্রবীভূত হলে দ্রবণটা সম্পৃক্ত উৎপন্ন হয়। খুব ভালো করে মনে রাখবে। তাহলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম জলে সর্বোচ্চ পঁয়ষট্টি গ্রাম কেএনও থ্রি যদি দ্রবীভূত করা হয় তাহলে দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাবে। তিনের একেরটা অ্যাসিড মৃদু ক্ষারের যে নির্দেশক ব্যবহার করা হয় তার নাম কি? এ কোনো কোনো নির্দিষ্ট মানে নির্দেশক নেই, এখানে মৃদুর কোনো নির্দেশক নেই।
তাহলে মৃদু অ্যাসিড মৃদু ক্ষারের মধ্যে কোনো নির্দিষ্ট নির্দেশক নেই। আর লাস্ট প্রশ্ন হলো সিএও এবং পি টু ও ফাইভ কোনটা আম্লিক আর কোনটা ক্ষারকীয়। মনে রাখতে হবে ক্ষারকীয়র মধ্যে আমরা বলবো সেটা হলো সিএও, আর আম্লিকের মধ্যে আমরা বলবো পি টু ও ফাইভ। তাহলে পি টু ও ফাইভ আমরা বলবো আম্লিক অক্সাইড, আর ক্ষারকীয় অক্সাইড হলো সিএও। তাহলে আজকে আমরা সম্পূর্ণ সলভ করলাম Government Girls High School Purulia. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আন্তরিক আবেদন রইল। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।